আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি। গাইস আজকে দেখাবো আপনাদের কিছু অরিজিনাল জামদানির কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে আজকের যে জামদানির কালেকশনগুলো দেখাবো। তো ফার্স্ট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মাঝে অসাধারণ একটি কম্বিনেশন। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলটা থাকছে এটা, এবং পিটানো কাজ করা আছে। জামদানি শাড়ি কিন্তু নর্মালি পিটানো সুতার হয় না, কিন্তু আমাদের শাড়িগুলো বিশেষভাবে অর্ডার দিয়ে তৈরি। রূপালয় শাড়ি মানেই পেটানো কাজ করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাকপার্টটা, এটা ব্যাকপার্টটা কিন্তু একদম পেটানো আছে। আঁচল, বডি, কুচি কোমর, ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজগুলো করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আমি যদি একটু পাড়ের ডিজাইন একটু লক্ষ্য করে দেখাচ্ছি, একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ ফুল শাড়িটা আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে। যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটার মাঝে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখাচ্ছি এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, একটা একটু আনকমন টাইপের, যারা পরতে পছন্দ করছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। আঁচলে থাকছে এই অংশটা, আঁচলের ডিজাইনটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা। পুরো ফুল শাড়িতেই গর্জিয়াস এই কাজগুলো করা আছে, কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না। খুবই সুন্দর একটি কালার, ইউনিক একটি কালার, কাঁচা হলুদ। নর্মালি হলুদ কালার হচ্ছে বাসন্তী টাইপস হলুদ হয় বা একটু কড়া কালারের হয় হলুদ, তো এটা কিন্তু বাসন্তী কালার, কাঁচা হলুদ টাইপস কালারটি। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়েও কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন আপনারা। এটা নেক্সট ওয়ান আমি যে ডিজাইনটি দেখাচ্ছি, এটা আঁচলটা থাকছে এই অংশে, একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে, কোথাও কিন্তু কোনো আপনার ফল্ট পাবেন না। একদম নিখুঁতভাবে সুন্দরী শাড়িগুলোর কাজগুলো করা আছে, অসাধারণ লাগছে। পিওর জামদানি, অরিজিনাল ঢাকায় জামদানির মাঝে সুন্দরী শাড়িগুলো। আর এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ করতে পারবেন, খুবই সফটভাবে প্রসেস করা হয়েছে হ্যান্ড ওয়াশের জন্য। আর যে শাড়িগুলো প্রসেস করা হয় না সেগুলো কিন্তু হ্যান্ড ওয়াশ করতে পারবেন না আপনারা। আঁচলটা থাকছে। নেক্সট যে কম্বিনেশন দেখতে পাচ্ছেন এটা আপনার লাইট কুসুম কালারের মাঝে সুন্দর একটি শাড়ি, অসাধারণ লাগছে। এটা বডিটা দেখাও, সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা। এটা বডি ডিজাইন কিন্তু বেশ ভালো লাগছে, কালার কম্বিনেশনটা না, কালার কম্বিনেশন কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন প্রসেসটা বলে দিচ্ছি। যারা এই যে স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে।
ইউনিক ডিজাইন, আনকমন কালেকশনটা শুধুমাত্র রূপালয়তেই পাবেন রিজনেবল প্রাইজের মাঝে। তো নেক্সট ওয়ান যে কালারটি দেখছি প্যারট কালারের মাঝে, টিয়া কালারের এই কালারটি কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে, এবং দেখতে পাচ্ছেন ক্যামেরাতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে তারপর অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। পাড়ের ডিজাইনটা প্রত্যেকটা শাড়ির পাড় কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান আমি আরেকটি শাড়ি দেখিয়ে দিচ্ছি, অফ হোয়াইট গোল্ডেন কালারের মাঝে, অসাধারণ একটি কালার ডিজাইনের মাঝে। তো যারা এখন পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে এটা আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগছে কালার কম্বিনেশনটা। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরও কিছু ভিডিও কালেকশনে, সে পর্যন্ত আশা করি আসসালামু আলাইকুম।